আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমি আসছি প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহের জন্য। তো গেল মাসে দু সপ্তাহ আগেও কাটছি এই বাড়িতে মৌচাক, তো আজও আসলাম গোবরচাকা নবীনগর মোড় থেকে। তো শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমার মওয়াল এখন মৌচাক কাটার যে পোশাক এখন পরিধান পরিধান করতেছে,
থুয়ে দেওয়ার সময় সময় দড়ি খুলে নেবে। নিয়ে যাবো,
শুরু করছে। তো আমি যেখানে চাক কাটতে আসছি এটা আসলে বয়রার ভিতরে, স্থান বয়রা। তো আমি যেখানে চাক কাটি আপনাদের সব কিছু ক্লিন করি, কোথায় চাক কাটি, কয় তারিখে কাটতেছি, কোথায় কাটতেছি, কী গাছে কাটতেছি, এবং নিয়মিত প্রাকৃতিক মৌচাক থেকে যে মধু সংগ্রহ করি
জানলাটা।
মধু সংগ্রহ করি সব কিছু আপনাদেরকে ক্লিন করি কাজ। আমার কাজে কোনো ত্রুটি রাখি না, গোপন করি না। আমার কাজকে যত আমি ক্লিয়ার করব আপনার আসলে তত আমার জন্য অবশ্যই কল্যাণকর। আর একটা বিষয় বলি, যেহেতু আমি মধুর ব্যবসা করি, মধু কাটি বিক্রি করি, অনেক প্রাকৃতিক যে মধুটা, অনেক মধু কিন্তু জমে যায়। এটা আমার কথা বিশ্বাস না হয় আপনারা যাচাই বাছাই করবেন, গুগলে সার্চ দেবেন, বাস্তব চাক থেকে মধু নিয়ে টেস্ট করবেন, সব কিছু জিনিস পেয়ে যাবেন। মূল কথা হলো পিওর মধু জমে। এটা আপনাদের কাছে শেয়ার করলাম, অনেকে জানে না এই বিষয়ে। তো যাক, আপনাদেরকে অবশ্যই এখন চাক দেখাবো। এই মৌচাক থেকে মধু সংগ্রহ করব। এই চলতি মাসের প্রথম সপ্তাহে কাটছিলাম, আর আজও আসলাম। তাই এই মৌচাক থেকে মধু সংগ্রহ করব। আমার মোবাইল এখন গাছে উঠবে। আসলাম, শুরু করো। তো এখানে দাঁড়ানোর জায়গা নাই, আমি পাশে যাব। কাটার সময় তো দেখাতে নাও পারি, কারণ অল্প স্বল্প জায়গা তো পাশে। হ্যাঁ, এই বাড়িতে আসছি মৌচাক কাটতে। বাড়িওয়ালাদের অনুমতি নিছে, অনুমতি নিয়ে আর কাজ কাজ শুরু করতেছি। তো আমার ঠিকানা গোবরচাকা নবীনগর মোড়। আল্লাহ একবার। বাড়িতে লক্ষ্য করুন, ওই মৌচাক থেকে কেটে নামলো। আলহামদুলিল্লাহ, বিশাল বড় মৌচাক।
পাতার আড়ালে ক্লিয়ার দেখাতে পারলাম না, তারপরও আপনাদের মৌচাকের গালা দেখাবো ইনশাআল্লাহ। আপনাদের যে মৌচাক দেখাইছিলাম সেই মৌচাকের মধু গালা সহ তো আলহামদুলিল্লাহ অনেক মধু হয়েছে। হ্যাঁ, আল্লাহু আকবার। এখানে যাদের চাক কাটেছি সে বাড়িওয়ালারা উপস্থিত আছে, তাদের অনুমতি নিয়ে চাক কাটেছি। আমার মধুতে কোনো মাধ্যম নাই, সরাসরি চাক থেকে মধু সংগ্রহ করি। তো সকল প্রশংসা আল্লাহর জন্য, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।